পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু বিসর্গ দেরি করলেন না। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওদেরকে ডাক দিয়ে বললেন, ইযহাবু বিকামিসি হাযা, হে আমার ভাইরা, তোমরা দেরি করো না, অবিলম্বে তোমরা আমার কাছের এই জামাটা নিয়ে তোমাদের আব্বার কাছে চলে যাও। কোন জামা? এবার কি বুঝতেছেন কোন জামা? ইউসুফ আলাইহিস সালাম ওই জামাটা গুছিয়ে রাখলেন। ভাইদের সাথে যেদিন পরিচয় হলো, নবী ইউসুফ আলাইহিস সালাম যখন জানলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তার জন্যে কাঁদতে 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 চোখ দুটোকে হারিয়ে ফেলেছেন, বললেন এই জামাটা নিয়ে চলে যাও যত দ্রুত সম্ভব, এবং এই জামাটাকে আমার আব্বার চোখের সামনে রেখে দাও, এর ওসিলাতেই আব্বা দৃষ্টি শক্তি ফিরে পাবে। আর একটু মন খুলে, কোন জামা? ওই বেহেশতি জামা। কোন জামা? এখানে আর একটা তফসির আছে জানেন, খুব দুরন্ত তফসির। যেদিন ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলা হয়, যে ভাইটা রাত্রের বেলায় যে কাঁদতে কাঁদতে রক্তমাখা জামাটা দেখাচ্ছিল তার নাম ইয়াহুদা। নাম কি? যার পরবর্তী বংশধররা পৃথিবীতে ইহুদি। বাকিটা ব্যাখ্যা আমি গত বছরে এ ব্যাপারে অনেক ওয়াজ করেছি, ইউটিউব ঘেটে আপনারা শুনে নিতে পারেন। এই ইহুদি জাতির তথ্য নিয়ে গত বছরও অনেক ওয়াজ রয়েছে আমার, আমি আজ নতুন করে তা করতে চাচ্ছি না। এই ইয়াহুদাই, ইয়াহুদার হাতেই জামাটা ছিল। ইয়াহুদা বলল, আমি তো আমি তো তোমার সেদিন সেদিন তোমার জামায় মিথ্যা রক্ত লাগিয়ে নিয়ে আব্বাকে বলেছিলাম ইউসুফকে নেকড়েতে খেয়েছে, আজকে তোমার থেকে পাওয়া এই জামাটা আমি আমার আব্বার কাছে পৌঁছে দেব, অন্তত সেদিনের কষ্ট আমার একটু লাগবো। ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বার হলো, ইয়াকুব আলাইহিস সালাম তার পরিবারের সদস্যদেরকে ডাক দিয়ে বললেন, শোনো, আমি না ইউসুফের গন্ধ পাচ্ছি। কার গন্ধ? ইয়াহুদা বেরিয়েছে জামাটালে, ইউসুফের গন্ধ কই? ইউসুফ কোথায়? ইয়াকুব আলাইহিস সালাম কিসের গন্ধ পাচ্ছেন? না গো, ইয়াকুব আলাইহিস সালাম অ্যাকচুয়াল ইউসুফের গন্ধ পাচ্ছেন না, কোরআনেও তাই এসছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম যখন তাফসীর কারকরা লিখেছেন, পরিবারকে যখন ডাক দিয়ে বললেন, ও পরিবারের সদস্যরা, আমি আমার আমি আমার ইউসুফের গন্ধ পাচ্ছি এবং যত সময় কেটে যাচ্ছে আমার ইউসুফের গন্ধ আমার কাছে তত গাঢ় হচ্ছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, ইন্নী লা আজিদু রিহা ইউসুফা, নিশ্চয়ই আমি আমার ইউসুফের সুঘ্রাণ পাচ্ছি। ও বাবাজিরা ভাইরা, তাফসীরবিদরা কোরআনুল কারীমের এই আয়াতের তাফসীর লিখতে যেয়ে লিখেছেন, আসলে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের গন্ধ পাননি, জামাটা ছিল জান্নাতের জামা। ইয়াহুদা যখন ওই জামাটা নিয়ে বেরিয়েছে, আল্লাহ পাকের নবী ইয়াকুব আলাইহিস সালাম তখন আল্লাহর দয়ার জান্নাতের সুঘ্রাণ পাচ্ছিলেন। কিসের সুঘ্রাণ? আর ইয়াকুব আলাইহিস সালাম জানতেন ও জামা আছে কার কাছে, তাই জান্নাতের সুঘ্রাণের কথা না বলে কি বললেন? আমার কথা কি ক্লিয়ার হয়েছে? আসলে ইউসুফের সুগন্ধ পাননি, সুগন্ধ পেয়েছেন কিসের? হ্যাঁ, কারণ ওই জামাটা ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন এই তার চোখের সামনে জামাটা যখন ধরা হলো, ইয়াকুব আলাইহিস সালাম তার অন্ধ চোখ দুটোতে আবার দৃষ্টি ফিরে পেলেন। আর একটু মন খুলে, জামা দুনিয়ার না জান্নাতের? এবার আমাদের নবীর একটু শুনে নেন নাকি? আজকে তো ইউসুফ নবীর স্মৃতিচারণের জন্য আমরা বসিনি, ঠিক কি না? হ্যাঁ, রসুল যখন ইন্তেকাল করছেন, রসুলের ইন্তেকাল আম্মা আয়েশার ঘরে। আল্লাহ পাকের নবীর বিবি আম্মা জান আয়েশা জানিয়েছেন, মাতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকিনাতি ওয়া দাকিনাতি। আম্মা জান আয়েশা জানিয়েছেন, আল্লাহ পাকের রাসূল ইন্তেকাল করেছেন আমার বুক এবং চিবুকের মাঝখানে মাথা দিয়ে, আমার ঘরে আমার বুক আমার চিবুকের মাঝখানে মাথা রেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। ও বাবাজিরা ভাইরা, তাই আল্লাহ পাকে নবীর ইন্তেকালের পরে রসুলের গায়ের একটা জুব্বা মোবারক ছিল আম্মা জান আয়েশার কাছে।
হাদিসে এসে এসেছে জুব্বাটা ছিল তায়ালিসি জুব্বা। আম্মা আয়েশা ওইটাকে খুব যত্ন করে রাখলেন। কার জামা? কথা বলে না, কার জামা? আচ্ছা, আমরা যদি মক্কা মদিনায় যে শুনি যে এই জিনিসটায় নবীর ছোঁয়া লেগে রয়েছে, মহব্বত বাড়বে না? হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, হযরত ওমর কাবা তোয়াফ করতে করতে ওই যে পাথরটায় চুমু দিতে হয় ওই জায়গায় এসে হযরত ওমর ওই পাথরটাকে চুম্বন করার আগে হযরত ওমর বলছেন যে ইন্নাকা হাজারুন ইন্নী লা আ'লামু আন্নাকা হাজার। হযরত ওমর বললেন, আমি জানি তুই একটা কালো পাথর, লা তাদুররু ওয়ালা তানফা, তুই ক্ষতিও করতে পারিস না উপকারও। মানুষের উপকার করবি তোর কি ক্ষমতা আছে, আবার মানুষের ক্ষতি করবি তোর কোনো ক্ষমতা? আরে ভাই, একটা পাথরের কোনো ক্ষমতা আছে? ক্ষমতা আসলে সব কার? জোর করে বলেন। হযরত ওমর বললেন, তুই তো একটা কালো পাথর, তোর উপকারের কোনো ক্ষমতা নেই, ক্ষতি করারও কোনো ক্ষমতা, উপকার করার ক্ষতি করার ক্ষমতা সব আমার, সব আমার। আমি তোরে চুম্বন দেবো কেন? তুই যখন উপকারও করতে পারিস নে, ক্ষতিও করতে পারিস নে, তোর চুম্বন দিয়ে লাভ কি? পরেই হযরত ওমর বললেন, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত ওমর বললেন, কিন্তু তোরে চুম্বন আমি এজন্যই দেব, আমি ওমর আমার নিজের চোখে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আমার বিশ্ব নবী তার ঠোঁট মোবারক দিয়ে তোকে চুম্বন করেছেন, তাই আজ আমি আমার নবীর মহাব্বতেই তোকে চুম্বন করব। আমার নবীর ঠোঁটের ছোঁয়া তোর উপরে লেগে রয়েছে, আমার আমার সেই নবীর মহাব্বতেই তোকে চুম্বন দেব। আল্লাহ আমাকে যে কবার মক্কা মদিনা সফর করিয়েছেন আর যতবার চুম্বন দিয়েছি ততবার চুম্বন দিতে যে হযরত ওমর থেকে বর্ণিত ওই হাদিসটা মনে পড়েছে। হযরত ওমর বলতেন, আমি তোরে চুম্বন দেব না, কিন্তু চুম্বন দেব এই জন্যে যে আমি নিজে চোখে রসুলের ঠোঁট দুটো তোর উপরে রেখে রসুলকে চুম্বন করতে দেখেছি। এর নাম মহাব্বত। এর নাম শুধু রসুলের ঠোঁটের ছোঁয়া লেগে রয়েছে ওই পাথরে, তাই তোরে চুম্বন দেব। আর রসুল যে জামাটা সারা জীবন পরে ব্যবহার করেছেন, হাজরে আসওয়াদে শুধু ঠোঁটে ছোঁয়া লেগে আছে, তাই হযরত উম্মত চুম্বন করেছেন। আর এই জামাটা সারা জীবন রসুলের দেহে আষ্টে পিষ্টে থেকেছে। আরে ঠিক কিনা বলবেন তো? হ্যাঁ, তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার যত্ন নিবে না? আরে হ্যাঁ না, আসতে বলতেছেন কেন? আমি ওয়াজ আর করবো না, এমনি সময় ফুরিয়ে গেছে। জি, যত্ন নিবে না ওটার? হ্যাঁ, মা আয়েশা খুব যত্ন করে জুব্বাটা রেখে দিলেন। রসুলের এন্তেকালের পরে সাতচল্লিশ বছর কেটে গেল। কয়? সাতচল্লিশ বছর কেটে গেল রসুলের এন্তেকালের পর। আম্মা আয়েশা এন্তেকাল করছেন। রসুলের এন্তেকালের পরে সাতচল্লিশ বছর বেঁচে ছিলেন আম্মা আয়েশা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সাতচল্লিশ বছর রসুলের ইন্তেকালের পরে যখন অতিবাহিত করলেন, ও বাবাজিরা ভাইরা, এবং যখন মরণ দুয়ারে হাজির হয়ে গেলেন, ওই জুব্বাটা তার বোন হযরত আসমার দিকে এগিয়ে দিলেন। যখন মরণ দুয়ারে হাজির হয়ে গেলেন, আম্মা জান আয়েশা হাত লম্বা করে তার বড় বোন হযরত আসমার দিকে জুব্বাটা এগিয়ে দিলেন। জুব্বাটা এগিয়ে দিয়ে বললেন, বুবু জান, এই জুব্বাটা রহমাতুল্লিল আলামিনের জুব্বা, এতদিন আমি গুছিয়ে রেখেছিলাম, ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলাম। ও বুবু জান, আমার ইন্তেকালের সময় এই জুব্বাটা আমি আপনাকে আপনার কাছে হেফাজত রেখে গেলাম। হযরত আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও হযরত আবু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটি। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জুব্বা মোবারকটা, বিশ্বনবীর জুব্বা মোবারকটা নিজের হাতে নিলেন, তিনি নিজের জিম্মায় নিলেন, হেফাজত করে রাখলেন। মাঝে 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 মুসলিম শরীফের হাদিসে এসেছে, ওই জুব্বা মোবারকটাকে হযরত হযরত আম্মা জান আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির ভিতরে ডুবিয়ে দিতেন। একটা পাত্রে পানি নিয়ে বিশ্ব নবীর জুব্বা মোবারকটা পানির ভিতরে ডুবিয়ে দিতেন। জুব্বাটা পানিতে যখন পুরা ডুবে যেত, জুব্বাটা পানি থেকে তুলে দিতেন, জুব্বাটা রৌদ্রে দিতেন, শুকিয়ে দিতেন, আবার ওই জুব্বাটা নিজের জিম্মায় রেখে দিতেন। আর রসুলের জুব্বা মোবারক ধোয়া যে পানিগুলো, যে পানিটা ওই পাত্রে পড়ে থাকতো, মদিনার কোন বাড়ি থেকে অসুস্থ হয়ে গেলে রসুলে পাকের জুব্বা মোবারক ধোয়া পানি পান করালে মদিনার অসুস্থরা সুস্থ হয়ে যেতেন।
আর একটু মন খুলে বলেন, কি ওয়াজ করছিলাম? ইউসুফ আলাইহিস সালামের জুব্বায় ইয়াকুব আলাইহিস সালাম একজন না বহুজন? জোর করে বলে না। জুব্বা দুনিয়ার না জান্নাতি? জান্নাতি। ভালোই মনে আছে। আমাদের নবীর জুব্বা দুনিয়ার না জান্নাতি? দুনিয়ার। রসুলের এন্তেকালের পরে অন্তত সাতান্ন আটান্ন বছর কেটে গেছে। তারপরে রসুলের এন্তেকালের পরে সাতচল্লিশ আটচল্লিশ মানে কম বেশ পঞ্চাশ বছর কেটে গেছে। তারপরে ওই জুব্বা ধোয়া পানি অসুস্থরা পান করছে আর সুস্থ হয়ে যাচ্ছে। একজন না বহুজন? কি ভাই সাহেব, বুঝতে কথা অসুবিধা হয়? হয় না তো? জি, যদিও আমার বক্তব্য এগুলো ছিল না ভাই, ইউসুফ আলাইহিস সালামের কথা কিছু বলেই ফেললাম। বাকি কোরআন থেকে যদি ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস আপনি শোনেন, বহু শিক্ষার ব্যাপার রয়েছে। আমরা মৌলবীরা যেটুকু বলি ও তো খুব হালকা থেকে অতি হালকা। ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়া থেকে একদল কাফেলা উদ্ধার উদ্ধার করলো এবং যখন বুঝলো যে এই কাফেলা আমাদের ভাইকে নিয়ে যাবে, কিন্তু কোথায় নিয়ে যাবে তার তো ঠিক নেই। যদি আমাদের আব্বার কাছে ইউসুফের বেঁচে থাকার খবর হয়ে যায়, ভাইরা ছুটে এসে বলল বলল আমাদের বাড়ির পলাতক গোলাম, পলাতক, আমরা একে বিক্রি করব। নিজের ভাইকে শুধু আঘাত করলো না, মারলো না, রক্তাক্ত করলো না, শুধু যে কূপে নিক্ষেপ করলো তা না, এরপরে বাড়ির পলাতক গোলাম বলে বিক্রিও করে দিল। শুনছেন নাকি? হ্যাঁ, তাহলে পয়সার জন্যে, পয়সার জন্যে জি মানুষ কতটা নিচে নামতে পারে। আর যাকে বিক্রি করছে তিনি আল্লাহর একজন নবী। টাকার জন্যে যদি নবী বিক্রি করতে পারে, তো মৌলবী টাকার জন্য ধর্ম বিক্রি করতে পারবে না? এ কথা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এগুলো পড়ে আমার এরকমই খেয়াল পয়দা হতো, বারবার মনে হচ্ছিল এই এই আয়াতের তফসির যখন পড়ছিলাম, অসারাহু বিতামানিন, সূরা ইউসুফের বিশ নম্বর আয়াত এটা।
ওরা বিক্রি করে দিল ইউসুফ নবীকে। নবী বিক্রি হয়ে যাচ্ছে, ইউসুফ দূরেও চলে যাবে, আমরা কিছু টাকাও। কাফেলা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছে। কিছুটা দূরে যেয়ে একটু ওরা বিশ্রাম যখন নিতে শুরু করলো, ইউসুফ আলাইহিস সালামের মনে পড়ল, কোথায় যে চলে যাব তা আল্লাহই ভালো জানেন, পাশেই তো মায়ের কবর, পাশেই। ওরা সবাই যখন বিশ্রাম নিচ্ছে, ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন মায়ের সাথে একটু দেখা করে আসি, মাকে একটু সালাম জানিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসি। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক বিন্দু দেরি না করে ওদের সবাইকে রুকিয়ে মায়ের কবরের দ্বারে যখন চলে এলেন, আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামের চোখ দিয়ে top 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 করে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম জননীর কবরের দ্বারে দাঁড়িয়ে সালাম দিয়ে জননীর ডাক দিয়ে বললেন, জননী, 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 একবার মাটির ভিতর থেকে মাথাটা উঁচু করে দেখো জননী, তোমার ইউসুফের হাত কি করিন করুণ পরিণতি, তোমার ইউসুফের হাত দুটো বাঁধা, তোমার ইউসুফের হাত দুটো শিকল দিয়ে বাঁধা। জননী মাটির ভিতর থেকে একবার মাথাটা উত্তোলন করে দেখো, তোমার ইউসুফের জীবনের কত কঠিন পরিণতি। হযরত ইউসুফ আলাইহিস সালাম কাঁদছিলেন, চোখের পানি ধরে রাখতে পারছিলেন না। মা জননী, ওরা আমায় আমার প্রতি অত্যাচার করেছে, ওরা আমার প্রতি জুলুম করেছে, ওরা আমায় রক্তাক্ত করে দিয়েছে, ওরা আমাকে মারতে মারতে গভীর অন্ধকার কূপের ভিতরে ফেলে দিয়েছে জননী। এরপরে কাফেলা যখন আমায় কুয়া থেকে উদ্ধার করেছে মা, ওরা আমাকে ওদের পলাতক গোলাম বলে আমাকে বিক্রিও পর্যন্ত করে দিয়েছে। নবী ইউসুফ চোখের পানি ধরে রাখতে পারছিলেন না, শুধু বলছিলেন, মা মাটির ভিতর থেকে একবার মাথাটা উত্তোলন করো, তোমার ইউসুফের হালাতটা দেখো।
জানি না জননী, তোমার ইউসুফের সঙ্গে তোমার কবে দিদার হবে, তোমার ইউসুফ তোমার কবরের দ্বারে আর কবে এসে দাঁড়াবে। হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম এই কথাগুলো বলা যেই না শেষ করলেন, কাফেলার লোকেরা তখন খুঁজতে খুঁজতে নবী ইউসুফ আলাইহিস সালামের মায়ের কবরের দ্বারে চলে এলো। কাফেলার কোনো একজন কাফেলার কোনো একজন বদ মেজাজি এসে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের গালে একটা চড় যেই না বসিয়ে দিল, হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম চড়ের আঘাত সহ্য না করতে পেরে আল্লাহর জমিনে যখন পড়ে গেলেন, ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আল্লাহ পাকের সাত আসমান পর্যন্ত প্রকম্পিত হয়ে গেল। ফেরেশতারা আল্লাহরে জিগালেন, আল্লাহ আজকে সাত আসমান প্রকম্পিত হয় কেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার মাসুম নবী ইউসুফের গালে কেউ একজন একটা চপট আঘাত করেছে, আমার নবী ইউসুফ আলাইহিস সালাম আমার জমিনে পড়ে গেছেন, তাই আমার সাত আসমান প্রকম্পিত হয়। আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়ে বললেন, যাও জিবরাইল, দেরি করো না, আমার নবী ইউসুফের সাহায্যের জন্য চলে যাও। আমার নবী ইউসুফ যদি রাজি হয়ে যায়, যারা আমার নবী ইউসুফকে চপট আঘাত করেছে, আমার নবী ইউসুফকে জমিনে ফেলে দিয়েছে, আমার সাত সাতটা আসমান ওদের উপরে চাপিয়ে দিয়ে ওদেরকে ধ্বংস করে দাও। ফেরেশতা জিবরিল এলেন, সালাম দিয়ে বললেন, শুধু একবার আপনি বলুন হে আল্লাহ নবী ইউসুফ, শুধু একবার আপনি বলুন, ওরা আপনার প্রতি যে দুরাচার করেছে, যে দুর্ব্যবহার করেছে, আল্লাহ তাআলা আমায় পাঠিয়েছেন, আপনি রাজি হলে সাত সাতটা আকাশ ওদের উপরে চাপিয়ে দিয়ে আমি জিবরাইল ওদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওরা যে মুহূর্তে আমার গালে চট চপটাঘাত করেছে, আর আমি যে মুহূর্তেই জমিনে পড়ে গেছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম ওদেরকে ক্ষমা করে দিয়েছি। আমাদের নবী ইমামুল মুত্তাকিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমি, তায়েফের জমিন কিংবা ওহুদের জমিনে যে সময় রক্তাক্ত হয়ে গেলেন, আল্লাহ নবী যখন তায়েফে রক্তাক্ত হয়ে গেলেন, নবী আমার তায়েফে যখন রক্তাক্ত হয়ে গেলেন, একটা পিরিয়ডে রাসূলুল্লাহ মাদহুশ হয়ে গেলেন, সংজ্ঞাহীন হয়ে গেলেন। রাসূলুল্লাহ আল্লাহর হাবিব তায়েফের তায়েফের জমিনে পড়ে রইলেন। মাথার কাছে হযরত যায়েদ বসে বসে কাঁদছিলেন। হযরত যায়েদের চোখ দুটো দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে পড়ছিল। আল্লাহ নবী সাহাবী যায়েদ শুধু ভাবছিলেন, আল্লাহ আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিনকে যদি উঠিয়ে নেন, আমি যায়েদ মক্কায় যে মানুষের কাছে কি জবাব দেব? আল্লাহরে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ রাহমাতুল লিল আলামিনের উপরে রাহমাত করুন, আপনার নবীর প্রতি আপনি করুণা নাযিল করুন। হঠাৎ যখন আমার নবীর চোখ খুলল, হযরত যায়েদকে যখন কাঁদতে দেখলেন, ও আমার সাহাবী যায়েদ কাঁদো কেন? হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার জমিনে একা একা ফিরে যে কি জবাব দিতাম, আল্লাহ যদি আপনাকে উঠিয়ে দিতেন। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নবীকে দিয়ে আল্লাহ তাআলা দ্বীন ইসলামের পূর্ণতা দান করবেন। দ্বীন ইসলাম এখনো পূর্ণতা লাভ করিনি, যতদিন দ্বীন ইসলাম পূর্ণতা লাভ না করবে ততদিন আল্লাহ তাআলা তোমার নবীকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন না। মালাকুল জাবাল রাহমাতুল লিল আলামিনের কাছে এলেন, পাহাড়ের ফেরেশতা এলেন, হুজুর আপনি একবার অনুমতি দেন, মক্কার দুইটা পাহাড়, আবু কোবায়েস পাহাড় আর কোয়াইকেয়ান পাহাড়, এই দুইটা পাহাড় তায়েফবাসীদের উপরে চাপিয়ে দিয়ে তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব। হুজুর শুধু একবার অনুমতি দেন। রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী আমার সেদিন বলেছিলেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা ও রব্বুল আলামিন আল্লাহ, ওরা যদি বেয়াদবি করে থাকে তোদের নবীর দেহের উপরে বেয়াদবি করেছে। আল্লাহ ওরা যদি অত্যাচার করে থাকে তো ওরা ওদের নবীর দেহের উপরে অত্যাচার করেছে, আর ওরা ওদের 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 নবীর যে দেহের উপরে অত্যাচার করেছে, ওদের নবী তো অনেক আগেই ওদেরকে ক্ষমা করে দিয়েছেন।
আরো আওয়াজ দিয়ে বলেন। ওরা ওদের যে নবীর উপরে অত্যাচার করেছে ওদের নবী তো ক্ষমা করে দিয়েছেন, এখন ওদের নবী ওদের জন্য হেদায়েত চাইছে। কি চাইছে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি যখনই জমিনে পড়ে গিয়েছিলাম আমি মাফ করে দিয়েছিলাম। আমাদের নবী বললেন, আল্লাহ ওরা যদি অত্যাচার করে থাকে তো ওদের নবীর প্রতি করেছে, আর ওদের ওদের যে নবীর প্রতি ওরা অত্যাচার করেছে ওদের নবী ওদের ক্ষমা করে দিয়েছেন। এখন ওদের নবী ওদের জন্যে ওদের নবীর দেহ থেকে ঝরে পড়া রক্তের বিনিময়ে, রক্তের ফোঁটার বিনিময়ে ওদের জন্যেই ওদের নবী হেদায়েত চাইছে। আর একটু মন খুলে, এটা নবীর আদর্শ। আমাদের আদর্শ কি? প্রতিশোধ গ্রহণের স্পৃহা বছরের পর বছর লালন করছি। ওই প্রতিশোধের প্রতিশোধ গ্রহণের স্পৃহার কারণেই তো মারামারি, কাটাকাটি, খুনডাঙ্গা, হত্যা পর্যন্ত হচ্ছে, মার্ডার পর্যন্ত হচ্ছে। ও যখন আমার মেরেছে আমার মারতেই হবে ওকে। পৃথিবীতে নবী রসুলরা বলো এইটা করতে শিখাইনি। এটা কি? ও আমারও মেরেছে আমি ওর মারবো, এ তো কুকুরের মতো কামড়া কামড়ি। এইটা কখনো মানুষকে প্রকৃত মনুষ্যত্বের দরজাতে পৌঁছে দিতে পারে না। তাই মানুষকে মনুষ্যত্বের দরজাতে পৌঁছে দিতেই আল্লাহ নবী রসুলদেরকে।